প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাম কি বোন আপনার?
খাদিজা।
খাদিজা। নামটা তো অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আমার নামটা রাখছে আমার আম্মু।
আপনার আম্মু। আপনার আম্মু আব্বু আছে?
না, আম্মু আব্বু কই জানি চলে গেছে খালার কাছে থুয়ে। অনেক ছোটবেলার ওই খালার কাছে থুয়ে গেছে।
কি করেন আপনি? কি করেন আপনি?
আমি বাসা বাড়ি কাজ করি, ছোট একটা ভাই আছে, ভাইটার আমি থাকি।
আচ্ছা আচ্ছা। তো খালা কি আপনাকে দেখাশোনা করে না?
না, এখন খালা দেখাশোনা করে না, দুই বছর আগ থেকেই দেখাশোনা করে না। ওই নিজেরটা নিজে একটু ই করে, নিজে নিজে ই করে লাগে।
আচ্ছা আচ্ছা। তো যে টাকা বেতন পান এ টাকা আপনার সংসার চলে?
সংসার চলে না, তাও কষ্ট করে চলাইতে হয়।
ইউটিউবে কেন আসছেন?
এইটুকু আইসে যে আমার পাশে থাকবে, যে আমার ছোট ভাইটাকে দেখবে, এই জন্য মনের মতন একটা মানুষের জন্য আইসে।
আপনার বয়স চলে কত?
আমার বয়স সতেরো।
সতেরো বছর। বিয়ে শাদীর ঘর আসে, প্রস্তাব আসে?
প্রস্তাব আসবে কেমনি? প্রস্তাব আইলে ওই টাকা আছে, অনেকগুলো বাবা মা না থাকলে তো টাকা দেবো কই থেকে? খাইতে পারি না, আর টাকা দিতেছে।
যৌতুক চায়, যৌতুক চাইতেছে বিয়ে বিয়ে আসলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে মনে মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন? ইউটিউবে মনে মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন?
ওই যে মানুষে ছাড়ছে, এই জন্য আমাদের পাশের বাড়ি একটা মহিলা ছাড়ছে, ওইটা শুনে আমরা বলছে, বলো না আমি আইসি।
আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি তোমাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবা তো তুমি?
আচ্ছা, ঠিক মতো কত বলবো,
আচ্ছা আচ্ছা। দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনারা যে ভিডিওগুলো করেন অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য?
কতগুলো সত্য হয়।
আচ্ছা
মিথ্যা কথা যদি বলতাম আমি তাহলে প্রতিবেদনের সামনে আসতাম না।
আচ্ছা আচ্ছা। তো তুমি ওর দেশের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো প্রিয় দর্শক, এই খাদিজাপুর কথাগুলো আপনারা শুনলেন। খাদিজাপুর দেশের বাড়ি ময়মনসিংহ, উনি একজন রিয়েল অসহায়। তো উনি ইউটিউবে আসছে একজন মনের মানুষের জন্য। ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে zero one seven four seven five nine double three zero one. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven four seven five nine double three zero one. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি একটা কথা বলতে চাই ভাইয়ারা, সবাই তো ফোন দিবেন, কেউ খারাপ কথা বলেন না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।